সুতরাং চব্বিশের চেতনায় ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের চেতনা থেকে যারা হেফাজতের শাহাদতের রক্তের দাগ মুছে ফেলতে চায় যারা আল্লাহর পয়গম্বরের সত্যিকার আশা জানাবি উম্মতের রক্তের দাগ মুছে ফেলতে হয় তাদের ইতিহাস বাংলার মাটি থেকে মুছে ফেলতে হবে মুছে ফেলতে হবে পরিষ্কার বলতে চাই এই চার চারটি মাইলফলক 1905 সালের বঙ্গভঙ্গ 1947 সালের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা অর্জন 1971 এর মহান মুক্তি যুদ্ধ 2013 থেকে 24 পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই চেতনা এটাই হলো বিগত শত বছরের হাজার বছরের আমাদের শ্রেষ্ঠ অর্জন এই অর্জনকে যদি কেউ নেগ্লেক্ট করতে চায় ওর জিব্বাটিনে ছেড়ে ফেলে দিতে পারবে আপনারা কেউ যদি এই চারটি চেতনার যে কোনো একটার বিরুদ্ধে বাংলার মাটিতে কথা বলবার দুঃসাহস দেখায় আপনারা ওর বিরুদ্ধে অবস্থান করে প্রতিহত করবার ঘোষণা দেবেন রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় স্টেট ঘোষণা করলেন ইসলামী রাষ্ট্রের বুনিয়াদ কায়েম করলেন আল্লাহ নবী ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মাউযুউন তাহতা কদমাইয়া আলা ইন্না দিমাল জাহিলিয়াতি মাউযুউন তাহতা কদমাইয়া ওয়া ইন্না আউওয়াল রিবাল আদাউহু রিবাল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজি বললেন জাহিলিয়াতের যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ

যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরবি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর সুদ কেউ আমার চাচাকে দেবে না এভাবেই সকল সুদ কে আমি মৌকুব ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অমানবিক নীতি নবী আকরম সাল্লাসাল্লাম এভাবেই নির্মূল করেছেন মোখতারাম হাজির তাহলে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শগুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে আরো বেশি উজ্জীবিত করা হবে আরো বেশি উৎসাহিত করা হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু শুধু চলে আসছে বাপদাদার যুগ থেকে পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে এই অজুহাতে কোনো অসভ্যতা কোন অপরপরতা কোন অমানবিকতাকে মুসলিম সমাজ মুহাম্মদুর রসুল্লাহ সাল আলহি আসাল্লামের অনুসারী সমাজ তারা এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না আমি দাদা বাবুদের গোলামে পরিণত হবে না

এটা হলো উনিশশো সালে যে কল্যাণের ধারার সূচনা হয়েছিল যেভাবে একটি স্বাধীন মুসলিম জাতিসত্তার উত্থানের লক্ষ্যে কলকাতার দাদা বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যে কল্যাণের ধারা সূচনা করেছিলেন আগামী দিনেও সেই ধারারও শক্তিশালী হবে তাই বাংলার মুসলমানেরা বঙ্গভঙ্গ সাম্প্রদায়িক অপশক্তির মূল হতা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো সাম্প্রদায়িক এই সকল অপশক্তির গুণকীর্তন বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যিক মানুষ তার সাহিত্য পড়বেন কবি মানুষ তার কাব্যর অনুসরণ করবেন কিন্তু

সালের বঙ্গভঙ্গের সেই চেতনাকে আবার আগামীর বাংলাদেশে পুনর্জীবিত রাখতে হবে উনিশশো সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বপুরুষগণ এই এই মাটিকে স্বাধীন এবং মুক্ত করেছিল সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতাড়নের বিজয়ের ওই শুভ মোর্চা সময় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পূর্বপুরুষ আমার দাদা উস্তাদ আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই কাজেই আলেম সমাজ যেভাবে একশত বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যে জাতি সত্য গঠন করে দিয়ে গিয়েছেন যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন পূর্বপুরুষদের পক্ষ থেকে প্রদত্ত সেই উনিশশো পাঁচ সালের চেতনা উজ্জীবিত থাকবে উনিশশো সাতচল্লিশ সাল উজ্জীবিত থাকবে উনিশশো একাত্তর সালে বিরুদ্ধে মজলুমের আগামী পুনজীবিত থাকবে উজ্জীবিত থাকবে একাত্তরের চেতনা জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই একাত্তরের চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই তুর চেতনা समस्त अंबिया کرامের আগমনের যে মৌনিক চেতনা ছিল সেটা হলো দুনিয়া থেকে সকল জুলুম এবং বৈষম্য সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ قائم করা সেটাই ছিল 71 এর চেতনা ঠিক কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম মৌলিক बुनियाদ হবে 71 এর চেতনা তবে একাত্তরের পরে নতুন গজিয়ে উঠার এক চেতনার নাম বাহাত্তরের চেতনা এই বাহাত্তরের চেতনা অর্থ হলো সাত কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত নয় মাসের মহান মুক্তির সংগ্রামকে ভারতীয় দাদাবাবুদের বাবুদের চরণ বলি দেওয়ার চেতনার নাম বাহাত্তরের চেতনা লম্বা ইতিহাস বলবো না সেই বাহাত্তরের চেতনাকেই প্রতিনিধিত্ব করে বাহাত্তরের সংবিধান যে সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধকে হত্যা করা হয়েছে যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরম বনি বলি দেওয়া হয়েছে আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাল্লাহ সুতরাং বাহাত্তরের ভারতীয় আধিপত্যবাদের চেতনা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না কথা পরিষ্কার এরপরে সর্বশেষ দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এক সুবিশাল এক যুগের সংগ্রাম যে সংগ্রামের সূচনার ডাক দিয়েছেন আহমদ শফিক

যারা হেফাজতের শাহাদতের রক্তের দাগ মুছে ফেলতে চায় যারা আল্লাহর পয়গম্বরের সত্যিকার আশক নবী উম্মতের রক্তের দাগ মুছে ফেলতে হয় তাদের ইতিহাস বাংলার মাটি থেকে মুছে ফেলতে হবে মুছে ফেলতে হবে পরিষ্কার বলতে চাই এই চার চারটি মাইল ফলক উনিশশো সালের বঙ্গভঙ্গ উনিশশো সালের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা অর্জন উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ দুই হাজার থেকে চব্বিশ পর্যন্ত শাসীভাব বিরোধী আন্দোলনের এই চেতনা এটাই হল বিগত শত বছরের হাজার বছরের আমাদের শ্রেষ্ঠ অর্জন এই অর্জনকে যদি কেউ নেগলেক্ট করতে চায় ওর জিব্বা টিনে ছেড়ে ফেলে দিতে পারবে আপনারা কেউ যদি এই চারটি চেতনার যে কোনো একটার বিরুদ্ধে বাংলার মাটিতে কথা বলবার দুঃসাহস দেখায় আপনারা ওর বিরুদ্ধে অবস্থান করে প্রতিহত করবার ঘোষণা দেবেন